বাংলাদেশে এক বক্তা বলেছে এক ভোটে নাকি কোটি মানুষের পাওয়া যাবে আহা এই ছেলেটা অনেক নির্যাতিত তো আমার মনে হয় নির্যাতনের কারণে তার মাথাটা জায়গা মতো নয় এটা অনেকটাই হ্যাং হয়ে গেছে এটাকে নতুন করে ইনস্টল করতে হবে প্রত্যেক মুসলমান চেষ্টা করলে আল্লাহর অলি হইতে পারে আপনার খুশি হলেন না প্রত্যেক মুসলমান চেষ্টা করল আল্লাহর আল্লাহর আল্লাহ নিজে বলে মোহাম্মদ সাল্ল আসলামের প্রত্যেক সেই উম্মত যারা ইমান এনেছে আর তাকুয়া অর্জন করেছে তারা প্রত্যেকেই আল্লাহর অলি হয়ে গেছে বলেছে বংশ লাগবে খানকা মুরিদ টাকা চেয়ারম্যান হইতে মেম্বার হইতে পয়সা লাগে লাগে না এমপি হইতে আরো বেশি ওইটা তো অনেক কিছু লাগে টাকা লাগে পয়সা লাগে মিডিয়া লাগে পিস্তল লাগে দুর্মুজ বাহিনী অনেক কিছু লাগে আমার দৃষ্টিতে মুসলমানের জন্যে সবচেয়ে সহজ হচ্ছে আল্লাহর অলি হয়ে যাওয়া যদি তার ইমানটা ঠিক থাকে তাকওয়া ধারণ করতে পারে বলেন সুভা আল্লামা হাফিজ ইবনু কাসির রহমতুল্লাহ তফসিরুল কোরআন আজিমের মধ্যে লিখেছেন মান কানা মেনান তাকিয়া কানা লিল্লা হে ওয়ালিয়া সোহান মান কানা মক মেনান তাকেয়া কানা লিল্লা হে অলিয়া আল্লাহর হাবিবের প্রত্যেকুমক যার ইমান আছে তাকওয়া আছে সে লোকটাই আল্লার অলির খাতায় তার নাম লিখেছেন বরং সোহান যার তাকওয়া যত বেশি হবে অলি হিসেবে তার দাম তত বারোবে বরং সোহান আপনি দেখেন ইসলামের মধ্যে শ্রেণী বৈষম্য নাই বংশের কৌলিন্য নাই কে সম্ভ্রান্ত কে বিত্তবান এর কোন মূল্য আল্লাহর কাছে নাই আল্লাহর কাছে মূল্যবান হবার আল্লাহ হচ্ছে ইমান এবং তাকুয়া ইমান এবং কে মনিব কে গোলাম এগুলো কিচ্ছু নাই ইসলাম সব সমান এক কাতারে সব কি এক কাতারে বুখারি শরীফে একটা হাদিস এসেছে বিশিষ্ট তাবি মারুর তিনি বর্ণনা করে লাকিতু আবা যররিন বিরবাজা ওয়া আলাইহি হুল্লাতুন ওয়া আলা গুলামিহি হুল্লা মারুর বলেন আমি রাবাজা নামক জায়গায় রাবাজা হচ্ছে মাদিনাতুল মুনাওয়ারা থেকে একটু দূরে একটা আরবের জায়গা সেখানে আমি আমার সাক্ষাৎ হলো রসুল্লাহ সাল্লা সাল্লামের জলিলুল কাদার সাহাবী আবু জার গেফারির সাথে এখন আমি দেখলাম আবুজর গেফারি শরীরে যেই রকম পোশাক ওই একই কোয়ালিটির একই রঙের পোশাক তার গোলামের শরীরে সুহান আল্লাহ বলবেন সামনেই সব মানুষ না পিছু কিছু আছে আছে নাকি দাঁড়ায় তো তো আওয়াজ না ভালো হয় কিন্তু আমার মনে হয় পিছনে একটা প্রজেক্টর রাখা দরকার ছিল যেহেতু সামনে জায়গা নাই পিছনে প্রজেক্টর হলে খুব ভালো হতো সামনে এগুলো খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ আমাদের তো ধৈর্য আছে চিন্তা করেন মারুর বলেন আমি দেখলাম রসুল্লার সাহাবি আবুজর গেফারি শরীরে যেই রঙের যে কোয়ালিটির পোশাক একই রকম পোশাক তার গোলামের শরীরে আমি তো অবাক হয়ে গেলাম যেই রকম পোশাক গোলামের শরীরে একই রকম পোশাক এইটা কেন আবুজর গেফারিকে জিজ্ঞেস করলাম ভাই কারণটা কি ভাই তো না সাহাবি হুজুর কারণটা কি আপুস ওদেরকে ফারিরা আল্লাহ লাহ তখন বললেন ইন্নি সাবাত্তরান তুহুবি ওম্মি আমি রসুলুল্লাহর আরেকজন সাহাবিকে খোটা দিয়েছিলাম কি দিয়েছিলাম গালি দিয়েছিলাম গালিটা কোন অশ্লীল গালি না আমি তার মাকে নিয়ে খোটা দিয়েছি এটা আবার হাদিসের ব্যাখ্যা আসছে হজরত বেলাল কে হজরত বেলাল কালো ছিলেন আবুজারকে ফারি একদিন হযরত বিলালকে বলেছেন ইয়া উম ইয়া ইবনা সাউদা হে কালো মহিলার ছেলে বাস এতটুকুই গালি কোন খারাপ কথা না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এই কথা শুনে আমাকে ধমক দিয়ে বললেন আবুজার انك امرو فيك جاهליה আইয়ারতাহু বিউম্মি বেলাল তুমি তো মুসলমান ইমান হাঁসো কিন্তু জাহিল যুগের খাসলত তো তোমার মধ্যে রয়ে গেছে তুমি তার মাকে নিয়ে তারে খোটা দিলা সুবহানাল্লাহ বল বল আল্লাহর হাবিব বললেন ইখওয়ানুকুম খাওয়ালুকুম জালাহুমুল্লাহু তাহতা তোমাদের দাস দাসী তোমাদের গোলাম তোমাদের অধীনস্থ চাকর বাকররা তোমাদের ভাই আহারে সুবানাল্লাহ বলবেন তোমাদের দাস দাসী দাসী বান্দি চাকর বাকর অধীনস্থ কর্মচারীরা তোমাদের অধীনস্থরা তোমাদের ভাই সামান কানাকাহু তাহতা ইয়াদি ফালইয়াতইমহু مما ইয়াকুল তোমাদের মধ্যে যদি কার অধীনস্থ কেউ থাকে চাকর হোক দাস হোক দাসী হোক গোলাম হোক তাহলে তোমাদের মধ্যে মনিব তাই যেন তারে খাওয়ায় মনিব যা পরবে তাই যেন তারে পরিধান করায় বলে সেজন্য আমার শরীরে যেই রকম পোশাক আমার গোলামের শরীরেও রকম পোশাক ইসলামের শ্রেণী বৈষম্য আছে জোরে বলে ইসলামের চেয়ে বেশি ইনসাফ কোথাও নাই ইসলামের বাইরে ইনসাফ খোঁজাই হচ্ছে বে সেজন্য বলি ভাইরা বলি হবার জন্য বংশ লাগে না টাকা লাগে না যে কোন মানুষ আনার মাধ্যমে ন্যাক আমলের মাধ্যমে আল্লাহর প্রিয় পাত্র হইতে পারে ইসলাম ছাড়া অন্য যত মানব রচিত মিথ্যাশ্রিত কল্পিত সংস্কৃতি নির্ভর ধর্ম আছে পৃথিবীতে ওগুলোতে দেখেন ব্রাহ্মণের ছেলেই ব্রাহ্মণ হতে পারে শূদ্র ক্ষত্র ও যদি গীতা বেদ মুখস্থ করে ফেলে ও আর ব্রাহ্মণ হওয়ার সুযোগ আছে পাদ্রী পুরোহিতের ক্ষেত্রে এই নিয়ম ইসলাম এখানে মানবতার ঝান্ডাকে সমুন্নত করেছে হাজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আবিসিনিয়ার কৃতদাস দেড় হাজার বছর আগে তার বাজার মূল্য ছিল মাত্র ছয় দেড়হাম ইমান আর তাকওয়ার বলে হজরত বেলালের মর্যাদা কোথায় চলে গেছিল সহিহ বুখারীতে এসেছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত মানুষ একদিন বললেন আবু বকরিন সাইয়েদুনা ফাআতাক সাইয়েদানা হযরত ওমরের মত মানুষ বলেছেন আমাদের একজন নেতার নাম আবু বকর আর তিনি আজাদ করেছেন আরেকজন নেতা তার নাম বেলাল বংশের শ্রেষ্ঠ সন্তানদের একজন অর্ধেক পৃথিবীর শাসক ধুলার তখতে বসে যিনি সারা দুনিয়া শাসন করলেন হজরত খালিফাতুল মুসলিম হজরত বেলালের মধ্যে একজন আবি সিনিয়ার কাফরি গোলামকে নেতা বলে স্বীকৃতি দিলেন এটা ছিল ইমান আর তাকওয়ার বৈশিষ্ট্য বলেন সুবহানাল্লাহ মোট কথা আমরা প্রত্যেকই আল্লাহর ওলি হইতে পারি এর জন্য মুরিদ খানকা বংশ চেষ্টা করব ওলি শব্দের কয়টা অর্থ একটা অর্থ সাহায্য আরেকটা অর্থ বন্ধু ওয়ালি শব্দের তৃতীয় অর্থ হচ্ছে অভিভাবক সুবহান সুবহান যেমন আল্লাহ তাআলা বলেন আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলমাতি ইলাল নூர் আল্লাহ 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 রাব্বুল আলামিন হচ্ছেন মুমিনদের ওয়ালি অভিভাবক সুবহান তিনি মমিনদেরকে ইমানদারদেরকে অন্ধকার সমূহের ভিতর থেকে একটি নূর একটি আলো ইসলামের দিকে টেনে আনে আমরা মোটামুটি ওলি শব্দের কয়টা অর্থ পেলাম ওলি শব্দের অর্থ সাহায্যকারী ওলি শব্দের অর্থ হচ্ছে বন্ধু ওলি শব্দের অর্থ হচ্ছে অভিভাবক এখন এখানে আল্লাহ তালা ওলি শব্দ ব্যবহার করছেন নিজের ক্ষেত্র তার হাবিবের ক্ষেত্রে আবার উম্মতের মুমিনদের ক্ষেত্রে অর্থ কোথায় কি হবে আমার কথা বুঝতেছেন নিশ্চয় এখানে তর্জমা হবে নিশ্চয় ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলু মুসলমানেরা নিশ্চয় তোমাদের ওয়ালি অভিভাবক হচ্ছেন আল্লাহ

এটার আছে নামাজে থাকলে জাকাত দেওয়া যায় না জাকাত দিতে সময় নামাজ পড়া যায় না এখানে কথাটা ব্যতিক্রম অর্থাৎ তারা জাকাত দেয় কখন নামাজের রুকু অবস্থায় ব্যাখ্যাটা আমি করে দিবে যদি ধৈর্য ধরেন আর আমাকে যদি সুযোগ দেন প্রিয় বন্দগণ আল্লাহ আমাদের অভিভাবক এটিকে ব্যাখ্যা করার দরকার আছে তিনি আমাদের সষ্টা তিনি লালন পালন করেন তিনি নিয়ন্ত্রণ করেন তিনি মৃত্যু দেন তিনি জান্নাত দিবেন তিনি জাহান্নাম দিবেন তিনি হচ্ছেন হালিকুকুল্লি সব কিছু সষ্টা তিনি আমাদের অভিভাবক আল্লাহ হাবি মোহাম্মদ সাল্লি সাল্লাম তিনি দেড় বছর আগে আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ দিন ইসলাম এনেছেন আমাদের জন্য কোরআন এনেছেন শুধু তাই নয় তিনি বিদায় নিয়েছেন আল্লাহর কাছে চলে গেছেন কিন্তু এক মুহূর্তের জন্য উন্মতের দিক থেকে রুহানি দৃষ্টি সরান না আল্লাহ আকবার বলে পরে তার সাথে তার উন্মতের কোন আর সম্পর্ক ছিল না কথা বলেন আর কোন সম্পর্ক ছিল না ঈসা আকাশে উঠার পর বনে ইসরাইলের সাথে তার কোন সম্পর্ক ছিল না কিন্তু আল্লাহ রাখির্মল্লাহাস্লাম তিনি দেড় হাজার বছর আগে আমাদেরকে এতিম করে মহান মালিক আল্লাহর কাছে চলে গিয়েছেন কিন্তু এক মুহূর্তের জন্য উম্মতের দিক থেকে অভিভাবকত্বের নজরকে নাই প্রত্যেক ইমানদার তাকওয়ানের দিকে রসুরে করিম সাল্লামের রুহানি দৃষ্টি থাকে তিনি এমন অভিভাবক মুয়াজ বিন রাদিয়াল্লাহু রাহাল তিনি মুনাওয়ারা থেকে রসুল্লাহ সাল্লাহামের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন কোথায় আল্লাহর হাবিব সাল্লাহ বিদায় বেলা তাকে কিছু দূর আগায় দিলেন এটা রসুল্লাহ সুন্নাত শেষ মুহূর্তে আল্লাহর হাবিব তাকে বললেন হতে পারে বছর ফিরে তুমি আমার সাক্ষাৎ নাও পেতে পারো রসুল জাবালের অন্তরে আগুন জ্বলে উঠল আয় আল্লাহর হাবিব আপনার কদমের সামনে না বসলে এক মুহূর্ত যেখানে ভালো লাগে না আমাকে আপনি আমান পাঠাচ্ছেন আপনার নির্দেশ মাথা পেতে নিয়েছি যদি আগামী বছর মাদিনা মোনাওয়ারায় ফিরে আপনার সাক্ষাৎ না পাই এটা তো আমি বরদাশ করতে পারবো না আমাকে দূরে পাঠাচ্ছেন কেন আল্লাহর হাবিব বললেন মু আজ মনে রেখো ইন্না আওলান্নাসে বিয়াল মুত্তাকুন আমার উম্মতের প্রত্যেকই মানদার তাকওয়াবান মুত্তাকি আমার রহমতের নজরের কাছেই থাকে যত দূরে চলে যা আল্লাহু আকবার আল্লাহু আকবার ইন আউনা আমার উম্মতের মধ্যে যে ইমানদার তাকওয়াবান মুত্তাকি সে যেখানেই থাক আবার রহমতের নজরের কাছেই থাকে মান কানু হাইসু কানু তারা যেই হোক যেখানেই থাকবেন না আমি দুনিয়া থেকে চলে গেলে তোমরা নিরাশ না দুঃখ করো না শোক করো না তু আলাইয়া আমানুকুম

আর যখন দেখব তোমরা গুনার কাজ করছো আমি রসুল আল্লাহর কাছে তোমাদের জন্য ক্ষমা চাইব আদম থেকে ঈসা পর্যন্ত নবীগণ বিদায় নিলেন উম্মতের কোনো খোঁজ খবর আর নাই আছে কথা বলেন আছে কিন্তু আল্লাহর আখিরী নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেড় হাজার বছর আগে বিদায় নিয়েছেন হায়াতুল নবী হিসেবে জান্নাতুল ফেরদৌস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন এক মুহূর্তের জন্য আপনি মান্দার উম্মতকে ভুলেন না এখনো আল্লাহর হাবিব উম্মতের গুনা মাফের জন্য আল্লাহর কাছে রোনা জারি করে সুবহানাল্লাহ ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি এটা একটা প্রসিদ্ধ কিতাব সৌদি আরবের মারওয়া থেকে প্রকাশ হয় ওয়ফাউল ওয়ফা বি আখবারি দারুল মুস্তাফা সাল্লাল্লাহু এই কিতাবের মধ্যে এসেছে পূর্ব जमानेে একজন বড় বুযুর্গ ছিলেন তার নাম ছিল আবুল খায়ের আক্তা কি নাম মুজতাহিদ মুহাদ্দিস মুতাসাউফ আরএস топ ক্লাসের ওয়ালি মুশতাহিদ মুহাদ্দিস এবং মুফাসসির তিনি হজ করতে গেছেন হজ করতে যে মদিনা মুনাওয়ারাতে উপস্থিত হলেন তোমরা স্টেজে উঠার মাথা বন্ধ করলে ভালো হয় আর লোক কই সামনে আসবে একজনের কাছে একজন উঠবে পারলে পিছনে থাকতে থাক যাইতে এটা কত দূর যাই দেখি যারা দাঁড়ায় আছে তোমরা কত দিন পার করেছি স্টেডিয়ামে দাঁড়ায় মেলায় যে দাঁড়ায় নেতার পিছে চামুণ্ডাগিরি করে তো মাহফিলে দাঁড়ায় থাকলে তো ডবল সোয়াব তার মানে তোমরা বসালোকাবাদ দাঁড়াও না প্রিয় বন্ধুগোল আবুল খা রাখতা বলেন আমি মাদিনা মোনা গেলাম আকাম ফিল মাদিনা তিল মোনা ওয়ারা আইয়াম মা জুতো জাওয়া কান ইল্লাল মা মাদিনা মোনাওয়ারাতে গেলাম পনেরুদিন থাকলাম পকেটে টাকা ছিল না

আর যখন তার সহ্য হয় না তিনি বলেন আমি আল্লাহর হাবিবের জান্নাতুল ফেরদৌস রওজা মুবারকের কাছে যে সালাম দিয়ে বললাম আনা দাইফুকা ইয়া রাসূলুল্লাহ আয় আল্লাহর রাসূল আমি তো আপনার নগণ্য মেহমান পনেরো দিন কিছু পেলাম না খেতে আমি আর থাকি কেমনে বা দিনে মনোমরাই কান্নাকাটি করে আবুল খায়ের আত্মা আল্লাহর হাবিবের মসজিদ মসজিদ নববীতে ঘুমায় গেলেন আবুল খাঁ আক্তাব বলেন ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আল্লাহর হাবিব আসতেছেন ডানে আবু বাকার সিদ্দিক বাগবে হজদ ওমর আর সামনে হজরতে আলী হাজত আলী এসে হাররা কানি আলী ইউন ফাকালা কদ জা আর সুনুল্লাহ সাল্লাল্লাহ আলী এসে আমার দিছে একটা

জীবনে এমন স্বাদের রুটি আমার জিহ্বা স্পর্শ করে নাই আর এমন স্বর্গীয় গ্রান কোনোদিন আমার নাক পায় নাই তৃপ্তির সাথে খেতে লাগলাম অর্ধেক রুটি খাবার পর আমার ঘুম ভেঙে গেল চোখ খুলে দেখি রাসূলুল্লাহর দেওয়া রুটির বাকি অর্ধেকটা আমার ডান হাতে আছে সুবহান